বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধায় স্মরণ করছি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযোদ্ধাদের, মহান শহীদদের স্মরণ করছি, যারা দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন, সেই সব শহীদদের। আমাকে সম্মানিত সভাপতি মহোদয় উনিও বলেছেন যে আমার কলেজটাতে ওনার সাথে যখন কথা হয়েছে, এবং উপাধ্যক্ষ মহোদয় উনি একাধিকবার বলেছেন এই কলেজে আসার জন্য। তো এই কারণে আরো একটা আগ্রহের কারণ আছে। আমাদের যে কুচকাওয়াজ হয় না স্বাধীনতা দিবস, বিজয় দিবসে, আমি দেখি যে প্রায় সময় Giasuddin school and college first হয়, ওখানে একাধিকবার ফার্স্ট হয়েছে না। তো ইভেন যে ইয়েটা হয়, আমি কুচকাওয়াজে তো জেলা প্রশাসক হিসাবে ওখানে স্টেজে আমি এবং এসপি সাহেব থাকি। তো আমি দেখলাম যে শৃঙ্খলাটা গিয়াসউদ্দিন স্কুল অ্যান্ড কলেজের অনেক ভালো এবং ড্রেস আপটাও ভালো। আমাদের যে বিচারক মণ্ডলী তারা আবার বিচার করে তাল লয় যে মার্চ পাস্টে সবকিছু ঠিক আছে কিনা। তখনই আমার মনে হয়েছে যে যেহেতু এখানে তাদের কুচকাওয়াজে খুব ভালো করছে, নিশ্চয় লেখাপড়াও ভালো। এটি আমার মনে হয়েছে, কারণ লেখাপড়ার সাথে শৃঙ্খলার একটা যোগ আছে। এখন আমরা তো আসলে অনেক কিছু হতে চেয়েছি, আমি জানি না আমি আসলে কি হতে চেয়েছি, আমার মনে নাই। আমার মনে নেই যে আমি তোমাদের মতো যখন ফার্স্ট ইয়ারে থাকতাম তখন কি আমি কখনো ভেবেছি যে আমি একদিন জেলা প্রশাসক হব? এটি আমার মনে, আমি ভাবি নাই, আমার মনে নাই। তোমাদের এটি বলতে চাচ্ছি যে তুমি এখন ভাবতে পারো, আমার মনে পড়ে না যে আমি যে কলেজে পড়েছি বা যে হাই স্কুলে পড়েছি আমাকে কোনো জেলা প্রশাসক এসে বলেছে যে তুমি একটা প্ল্যান করো, তোমার জীবন নিয়ে তোমার একটা প্ল্যান করো, এটি কেউ বলেনি। তবে আমার একটা অভ্যাস ছিল, আমি প্রচুর বই পড়তাম। আমার কলেজের বা স্কুলের লেখাপড়ার পাশাপাশি খুব সহজ যে ছিল তা না, সহজে খুব বই পেতাম না। খুব রিমোট একটা জায়গায় আমার বাড়ি, তো সেখানে জেলা শহর থেকে অনেক দূরে। আমার মনে পড়ে না আমার কলেজে কখনো জেলা প্রশাসককে পেয়েছি, ইভেন স্কুলেও পাইনি। বই ছিল স্বল্পতা, বই খুব বেশি ছিল না। ইভেন আমার মনে পড়ে না যে আমাকে কেউ বলেছে যে আপনি বই পড়েন বা তুমি বই পড়ো, এটি আমাকে কেউ বলেছে বলে আমার মনে পড়ছে না।
এই ঘাটতিটা রয়ে যায়। ধরো তোমাদের পরীক্ষা আছে এখনো ছাব্বিশ সালের মে মাসে যদি পরীক্ষা দাও, তাহলে তুমি অলমোস্ট এক বছর ছয় মাসের মতো হাতে আছে না? তো এই ক্ষেত্রে অন্য বই পড়ার সুযোগ কই? আমি দুইটা জিনিস করতাম, যেটি আমি করেছি, যেটি আমাকে বিসিএস পরীক্ষায় ভালো করার ক্ষেত্রে সহযোগিতা করেছে। একটি হলো পত্রিকা পড়তাম, পেপার। পেপার পড়ো তোমরা? পড়ে না? পড়ো না? ফেসবুক দেখো? ফেসবুক ফেসবুক অ্যাকাউন্ট কার কার আছে? হাত তোলো তো দেখি। হাত নামাও, হাত নামাও। ফেসবুক অ্যাকাউন্ট কার নাই? এখন হাত তোলো। নাই, অ্যাকাউন্ট নাই। বাহ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমরা কি ব্রাউজ করো না? ব্রাউজ ব্রাউজ করো তো, সেখানে ঢুকে তো পত্রিকা পড়তে পারো। পেপার পড়ার জন্য এখন তোমার হার্ড কপির দরকার নেই, হার্ড কপির দরকার নেই। তুমি গুগলে ব্রাউজ করে যে কোনো পত্রিকা, তুমি যদি বলো যে নিউ ইয়র্ক টাইমসটা তুমি পড়বা, নিউ ইয়র্ক টাইমস, তাহলে এটা তোমার পক্ষে সম্ভব। তুমি যদি মনে করো যে গার্ডিয়ান পত্রিকা পড়বা, গার্ডিয়ান পত্রিকা খুব বিখ্যাত একটা পত্রিকা, নিউ ইয়র্ক টাইমস, এগুলো যদি পড়তে চাও তাহলে তোমার এই মোবাইলটা, অনেকের কাছে মোবাইল আছে, ফ্যামিলিতে আছে, আমি ধরে নিলাম যে তোমাদেরকে অনেককে ফার্স্ট ইয়ারে তো মোবাইল না দেওয়ার কথা না, মোবাইল অনেকের আছে, এবং সেটি হলো অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েড মোবাইল অবশ্যই তোমার তোমরা ব্যবহার করো। সেখানে ব্রাউজ করে আমি বলবো প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট বা এক ঘন্টা, এক ঘন্টা হলে সবচেয়ে ভালো হয়। যে একটা ইংরেজি পত্রিকা আধা ঘন্টা, যে কোনো ইংরেজি পত্রিকা, বাংলাদেশের ইংরেজি পত্রিকা হতে পারে, বাংলাদেশে অনেকগুলো ইংরেজি পত্রিকা রয়েছে, আর বিদেশের পত্রিকা, এটি তুমি এক ঘন্টা করে পড়বা। আমি জানি আজকে তোমাদের মধ্যে কেউ কেউ ঠিকই আজকে থেকে এক ঘন্টা করে ইংরেজি পত্রিকা এবং বাংলা পত্রিকা দুটো মিলে এক ঘন্টা হয়তো পড়বা, কেউ কেউ পড়বে। যে পড়বে এবং যে পড়বে না তার মধ্যে তফাৎটা কি হবে? যখন যেদিন তোমার এই পরীক্ষা দিয়ে তুমি এই কলেজ থেকে বেরিয়ে যাবা, সেটি হলো যদি আমি এক বছর ছয় মাস ধরি তাহলে এই দিনটা কত দাঁড়ায়? তিনশো পঁয়ষট্টি দিন প্লাস কত? একশো সত্তর বা পঁচাত্তর দিন না, বা আশি দিন, কত হয়? কত হয় তোমরা হিসাবটা করো, কত?
আমি ধরে নিলাম ছয়শো দিন, ছয়শো দিন হয় না, হয় কি পাঁচশো দিন, ধরে নিলাম পাঁচশো, কিছুদিন মাইনাস হতে পারে। এই পাঁচশো দিন পরে দেখা যাবে যে তোমাদের মধ্যে কেউ কেউ এক ঘন্টা করে ইংরেজি এবং বাংলা পত্রিকা পড়েছে, আবার কেউ কেউ তো অবশ্যই থাকবে, আমি জানি না, থাকতেও পারে নাও থাকতে পারে, পত্রিকা পড়বে না। তাহলে দেড় বছর পরে যখন যেদিন তুমি এই কলেজ থেকে বেরিয়ে যাবে, সেদিন কারো পাঁচশো ঘন্টা পড়া হয়ে যাবে ইংরেজি এবং বাংলা পত্রিকা, আর কারো হয়তো এক ঘন্টাও পড়া হবে না। তোমার কলেজে নাও হতে পারে, অন্য কলেজে হতে পারে। তাহলে কি হবে, এই যে পাঁচশো ঘন্টা তুমি যদি দুই প্রতিদিন পাঁচটা করে ইংরেজির নতুন ওয়ার্ড তোমার চোখে পড়ে, অবশ্যই পড়বে। তুমি যখন আধা ঘন্টা পড়বে, তিরিশ মিনিট ইংরেজি পত্রিকা পড়বে, তাহলে তোমার চোখে কমপক্ষে দশটা, পাঁচ দশটা কিন্তু নতুন শব্দ পড়বে। যদি দশটা শব্দ হয়, দেখা যাবে after one and half year তোমার কিন্তু কমপক্ষে পাঁচ হাজার, কারো পাঁচ হাজার, কারো দশ হাজার নতুন শব্দ শেখা হয়ে যাবে ইংরেজি। হবে না শেখা? কিন্তু বিষয়টা খুবই নর্মাল। আমি জানি যে তোমরা কেউ কেউ গাড়িতে করে আসো, যদি তোমার, আমি জানি না কলেজ মোবাইল অ্যালাউ করে কিনা, যাওয়ার সময় যদি ব্রাউজ করে ওই সময়টা তুমি যদি পত্রিকা পড়ো, অথবা সকাল অথবা বিকেলে তুমি যদি পড়ো, তাহলে এই ওয়ান অ্যান্ড হাফ ইয়ার পরে তুমি যখন বিশ্ববিদ্যালয়ে যাওয়ার অথবা মেডিকেল পড়া প্ল্যান করছো, তখন কিন্তু তোমার দশ হাজার ওয়ার্ড নতুন শেখা হয়ে যাবে। এটি আমি গতদিন আরপি সাহা বিশ্ববিদ্যালয়ে বলেছি, কম্পাউন্ড ইন্টারেস্ট, এটাকে বলে কম্পাউন্ড ইন্টারেস্ট। কম্পাউন্ড ইন্টারেস্টটা হলো কি, তুমি যদি প্রতিদিন একটা বিষয় যদি হিসেব করো, মানে একটা বিষয় যদি করো আর কি, কোনো একটা বিষয় যদি প্র্যাকটিস করো, তাহলে পাঁচ সাত দিন, দশ দিন পরে, এক মাস পরে, দুই মাস পরে, ছয় মাস পরে তফাৎটা বোঝা যাবে না, কিন্তু দেড় বছর পরে তো আসলে বোঝা যাবে যে করলো, প্র্যাকটিসটা করলো আর যে করলো না, দুজনের মধ্যে কিন্তু বিশাল তফাৎ হয়ে যাবে। অথচ করলো কি এক ঘন্টা, হতে পারে কারো কারো দুই ঘন্টা। আমি এটা পেপারের কথা বললাম, এটি হতে পারে উপন্যাস, কোন একটা গবেষণাধর্মী কোনো বই, অনেক কিছু হতে পারে। কম্পাউন্ড ইন্টারেস্টটা কি, এটি ধীরে ধীরে হয়। দেখো, আমরা অনেক সমাজে অনেক দেখি যে আমার আমার ক্লাসমেটদের কথাই বলি, আজকে সকালেও একজন আমাকে ফোন করেছে, আজকে এই যে এখানে আসার সকালে না, এখানে আসার পথে তোমাদের কলেজে ঢোকার আগে আমার ক্লাসমেট একসাথে পড়েছে, সে আমাকে ফোন করেছে, আমার একটা হেল্প চেয়েছে, একটা অফিসে একটা তার কাজ হচ্ছে না, আমি একটু বলে দিলে তার ধারণা যে আমি একটু বলে দিলেই হয়ে যাবে। হ্যাঁ, আমি দেখেছি যে আমার অনেক আমার অনেক বন্ধু ক্লাসমেট যারা আমরা একসাথে পড়াশোনা করতাম, হয়তো আমার দুই একটা হ্যাবিটস, আমার হয়তো দুই একটা হ্যাবিটস একটু ডিফারেন্ট ছিল, ওদের চেয়ে আলাদা ছিল। এই যে বললাম আমি প্রতিদিন বই পড়তাম, প্রতিদিন পত্রিকা পড়তাম, এটি হয়তো আমার যে বন্ধুটি পড়েনি, প্রতিদিন বই পড়েনি, দশ বছর পরে কিন্তু দুজনের মধ্যে একটা বিশাল ব্যবধান হয়ে গেছে। এটাই কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্ট। প্রথম দুই চার বছর হয়তো বোঝাই যায় আমরা দুজন এক, সেও পড়তেছে আমিও পড়তেছি, সে একটা লাইনে পড়াশোনা করতেছে আমি একটা লাইনে পড়াশোনা করতেছি, কিন্তু কর্মক্ষেত্রে এসে দেখলাম যে আমার অনেক বন্ধু খুব গভীর নিঃশ্বাস ফেলছে। এটা কি কম্পাউন্ড ইন্টারেস্ট বলে? এটি মানুষের জীবনে খুবই দরকারি একটা বিষয়। আমি আরো কমন কিছু কথা বলি, সব জায়গাতেই বলি যে সফল মানুষের কিছু গুণ আছে, গুণ, সফল মানুষের কিছু বৈশিষ্ট্য, ভালো বৈশিষ্ট্য আছে। এর মধ্যে একটা হলো যেটা আমি বললাম যে প্রতিদিনের প্র্যাকটিসের ব্যাপার, সেটা হলো শার্পেন the স, করাতে ধার দেওয়া। একটা করাত বুঝো তো, বা একটা কি বলবো বটি টাইপের আছে না বটি, এটি যদি তুমি ঘরের কোণে ফেলে রাখো তাহলে দেখবে পনেরো দিন এক মাস পরে এর মধ্যে কিন্তু তোমরা এটা, তোমরা সায়েন্সের ভাষায় এটাকে কি বলো, তোমরা একটা কিছু বলো, হ্যাঁ মরিচা, মরিচা পড়ে যাবে, লাল একটা মরিচা ব্যবহার না করলে। আর যেটা ব্যবহার করা হবে, যেটাকে শান দেওয়া হবে, সেটি কিন্তু চকচক করবে, সেটি দিয়ে কোপ দিলে কিন্তু কেটে যাবে। মানুষের জীবনটাও আসলে তাই। মানুষ প্রতিদিনের জন্য মানুষের কিন্তু প্র্যাকটিস, প্রতিদিনে নিজেকে ধার দেওয়া, এটি খুব গুরুত্বপূর্ণ। যে তোমার প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন তোমার কাছে গুরুত্বপূর্ণ, প্রতিটা দিন কিন্তু আমাদের কাছে গুরুত্বপূর্ণ। প্রতিদিন যদি তুমি নিজেকে শান দাও, নিজেকে অন্যদের চেয়ে তুমি আলাদা ভাবতে শেখো যে আমি না, আমার কাছে আমি অন্যদের চেয়ে নিজেকে একটু আলাদা করব কিভাবে, সেটি আসলে আমি আমার ভ্যালু বাড়াবো, আমি ভ্যালু, আমি আমার মূল্যটা বাড়াবো। আমরা মানুষকে কিন্তু মূল্য দিয়ে বিবেচনা করি, যে যাই বলুক না কেন। আমরা মানুষকে মাপি জ্ঞানের পাল্লায়, যে সে আমার চেয়ে কতটুকু জ্ঞানী। জ্ঞানটা কিভাবে হয় সেটা ওই যে বললাম, প্র্যাকটিসের মাধ্যমে প্রতিদিন এক ঘন্টা দুই ঘন্টা, একটা মানুষ দশ বছর বিশ বছর যখন কোনো বিষয়ে একটা প্র্যাকটিস করে গেল, দেখা গেছে সে তার অন্যান্য বন্ধুদের চেয়ে আলাদা হয়ে গেল, একদম আলাদা হবেই। তুমি তোমাদের মধ্যে এই অডিটোরিয়ামে শিক্ষার্থী যারা আছো, দুই একজন ঘুমাচ্ছেও কিন্তু, দুই একজন ঘুমাচ্ছেও, তফাৎটা কিন্তু এই ধীরে ধীরে হয়ে উঠবে। কিন্তু কেউ ঘুমাচ্ছে, কেউ মনোযোগ দিচ্ছে না, কেউ ভাবছে আরে এরকম কথা কত শুনেছি, ইউটিউবে শুনি, এখানে শুনি, সেখানে শুনি। তফাৎটা এখানেই হয়ে ওঠে। আরেকটা মানুষের, আরেকটা সফল মানুষের আরেকটা গুণের কথা বলি, সেটি হলো begin with end in mind. Begin with end in mind মানে শেষটা দেখে শুরু করো। তুমি তোমার শেষটা দেখো। শেষ মানে তুমি একটা ফিক্স আপ করতে পারি, ইয়েস আগামী দশ বছর, এখন হলো দুই হাজার চব্বিশ, দুই হাজার চৌত্রিশ সালে তুমি তোমাকে কোথায় দেখতে চাও? দুই হাজার চৌত্রিশ সালের ডিসেম্বরের এক তারিখে তুমি নিজেকে কোন উচ্চতায় দেখতে চাও? কোথায়, কোন প্রতিষ্ঠানে দেখতে চাও? কোন, তুমি কি নিজেকে বিজ্ঞানী ভাবতে চাও যে ইয়েস আমি একটা গবেষণা করে আমি বিজ্ঞানী হব? তুমি কি ভাবতে চাও যে আমি খুব ভালো মানের একজন ডক্টর হব, অথবা আমি একজন ইঞ্জিনিয়ার হব, অথবা আমি একজন ভালো মাপের সরকারি কর্মকর্তা হব, খুব ভালো? শেষটা দেখে শুরু করে। এটা মানুষের জীবনও আসলে খুব প্রযোজ্য যে আমরা আমাদের শেষ দেখে শুরু করি না বলে আমাদের মধ্যে লোভ, হিংসা, বিদ্বেষ এগুলো কাজ করে। আমরা যদি প্রত্যেক মানুষ যদি হিসেব করতাম যে ইয়েস আমার জীবন শেষ দিন, আমার সম্পর্কে মানুষজন কি বলতে চায়, মানুষ কি বলবে, আমি যেদিন মারা যাব, আমি যেদিন মারা যাব সেদিন খাটিয়াতে তোলা হবে না আমাদের সবাইকে? আমি যদি এখন চিন্তা করি যে ওই দিন ওই খাটিয়াতে আমি যখন শুয়ে থাকবো তখন মানুষজন আমার সম্পর্কে কি বলবো, আমি ভালো মানুষ না খারাপ মানুষ ছিলাম, এটি যদি আমরা সবাই ভাবি তাহলে কিন্তু পৃথিবী থেকে অনেক অনাচার অবিচার এগুলো উঠে যায়। লোভ, হিংসা, বিদ্বেষ, দুর্নীতি এগুলো কিন্তু চলে যায়। যে একটি মানুষ যে আমার সম্পর্কে কি ভাবছে আসলে, আমি যদি এখন ভাবি যে নারায়ণগঞ্জের জেলা প্রশাসক হিসেবে আমি কেমন জেলা প্রশাসক ছিলাম, হ্যাঁ আমার আমার আমি এটা ভাবি যে আমি যেদিন এখান থেকে চলে যাব সেদিন মানুষ যাতে বলে যে জেলা প্রশাসক খুব ভালো ছিলেন, এটাকে বলে begin with end in mind. যেদিন আমি এখানে জেলা প্রশাসক হিসেবে এসেছিলাম সেদিন আমি কিন্তু যাওয়ার দিন, আমি তো জানি না কোন দিন যাব, সেটা আজও হতে পারে, কালও হতে পারে, দুই মাস পরেও হতে পারে।
আমি যেদিন এসছি সেদিনই কিন্তু আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমি যেদিন জেলা প্রশাসক হিসেবে এই জেলা থেকে চলে যাব, যাতে নারায়ণগঞ্জের মানুষ ভাবে যে আমি জেলা প্রশাসক হিসেবে কেমন ছিলাম, মানুষ যাতে মূল্যায়ন করে। এটি কিন্তু আমি ওই দিন প্রথম যেদিন এসছি নারায়ণগঞ্জে সেদিনেই কিন্তু আমি দৃঢ়ভাবে এই প্রতিজ্ঞা করেছিলাম। আমি এই প্রতিজ্ঞা করেছিলাম যে আমি জেলা প্রশাসক হিসেবে আমার দ্বারা কোনো মানুষের যাতে ক্ষতি না হয়, এটি আমি চেষ্টা করব। আমি জানি না যেদিন আমি যাব সেদিন কোনো মানুষ যদি আমার সামনে এসে দাঁড়ায় যে ইয়েস আপনি আমার অনেক ক্ষতি করেছেন, তাহলে হয়তো আমার যে প্রতিজ্ঞা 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 থেকে হয়তো বিচ্যুতি হবে। জেলা প্রশাসক হিসেবে এটা খুবই খুবই কঠিন একটা কাজ, কারণ আমাদের প্রশাসনিকভাবে অনেক দায়িত্ব পালন করতে হয়। আমাদের আমাদের যেমন আমার ম্যাজিস্ট্রেটরা কোর্ট করে, তারা মোবাইল কোর্ট করে, অনেককে শাস্তি দেয়, জরিমানা করে। আমাদের বিভিন্ন সময় অনেক সময় যে বিশৃঙ্খলা তৈরি হয় এগুলো সামাল দেওয়ার জন্য আমাকে অর্ডার দেওয়া লাগে। তারপরেও আমার কাছে মনে হচ্ছে আমি যদি প্রফেশনাল, যে পেশাদারিত্বের বাইরে আমি কিছু করছি কিনা, এগুলো তো অনেক কাজ করতে আমাকে আমার প্রফেশনাল মানে প্রফেশনের কারণে, পেশাদারিত্বের কারণে, হ্যাঁ রাষ্ট্রের কারণে, আইন শৃঙ্খলা ঠিক করার কারণে অনেক সিদ্ধান্ত নিতে হয়, কিন্তু ব্যক্তিগতভাবে আমি ব্যক্তি জেলা প্রশাসকের কারণে কোনো একটা মানুষ কিন্তু কষ্টে পড়ছে কিনা, এটি আমি কিন্তু যেদিন আসছে সেদিনই আমি নিজেকে নিজে প্রতিজ্ঞা করেছিলাম। আমি তোমাদের যেটা বলছি, এই উদাহরণটা দিলাম এই কারণে, তুমি তো শিক্ষার্থী, তোমার কাছে তোমার অভিভাবকের, তোমার শিক্ষকের, তোমার আত্মীয়দের প্রত্যাশাটা কি? প্রত্যাশাটা হলো তুমি অনেক বড় কিছু হবে। মা বাবা অনেক সময় মোনাজাত করে, মা বাবা মোনাজাত করে যে হে আল্লাহ আমার সন্তানকে হায়াত দারাজ করো, তাকে ভালো মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠা করো। আমি তো আমার সন্তানদের জন্য সেই দোয়াই করি একদম। আমি যখন নামাজ পড়ি মোনাজাতে আমি বলি অবশ্যই আমার সন্তানদের সুস্থ রাখো, ভালো রাখো এবং তাদেরকে ভালো মানুষ করো। তোমাদের মা বাবারও আসলে তাই বলে। তাহলে তোমার দায়িত্ব কি? তোমার দায়িত্ব হলো ভালো মানুষ হওয়া। ভালো মানুষ হওয়ার অনেকগুলো ক্রাইটেরিয়া আছে যে তুমি তোমার দায়িত্বটুকু পালন করে যাও। তুমি এখন শিক্ষার্থী, তোমার দায়িত্ব হলো তুমি পড়াশোনা করবে, তোমার জীবন গড়বে। তুমি যে যেভাবে নিজেকে অনেক বেশি অনেক বেশি ভ্যালু অ্যাড করা যায় নিজের জীবনে, সেই কাজটুকু করে যাবে। সেটা তুমি তোমার পাঠ্যপুস্তকের পাশাপাশি অন্য লেখাপড়া করবে। কেউ কেউ তোমাদের মধ্যে হয়তো কম্পিউটার সায়েন্সে হয়তো পড়াশোনা করবে, অনেকেই করবে, আমি জানি তোমাদের অনেকেরই ইচ্ছা যে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবো। হ্যাঁ হতে পারো যে আমি গুগলে চাকরি করব, অথবা আমি নিজেই একটা সফটওয়্যারের মালিক হবো, ওই যে পাঠাওর মতো হতে পারে, এটা তো কোনো না কোনো মানুষ করেছে। আরেকটা বিষয় আমি বলি, আমাদের দুটো অবস্থা আছে। যেমন আমি এখন বক্তৃতা করছি, তোমরা বক্তব্য শুনছো, এই সময়টাকে বলা হয় কনসাস মাইন্ড, মানে মানুষের কনসাস, যে আমি এখন সচেতন মন, যেটাকে বলো বা চেতন মন। আরেকটা হলো সাবকনসাস মাইন্ড, এটা হলো অবচেতন মন। এখন তুমি যদি তোমার একদম নিয়ার কাছের যে টার্গেটটা, সেটা হলো তুমি এইচএসসি তে খুব ভালো ফলাফল করবে, এটাই তো টার্গেট। এই তোমার কনসাস মাইন্ডে তুমি যদি ভাবতে থাকো, তুমি যদি তোমার কনসাস মাইন্ডে ভাবতে থাকো যে ইয়েস আমার রেজাল্টটা এরকম ভালো হবে, তুমি কনসাস মাইন্ডে এটি ভাবতে থাকো, তোমার সাবকনসাস মাইন্ড কিন্তু তোমাকে ওই দিকে নিয়ে যাবে। সাবকনসাস মাইন্ড কখন? সেটি হলো যখন তুমি ঘুমে থাকো। তুমি যখন জেগে থাকা অবস্থায় ভাববে, খুব পজিটিভ ভাবনা। আমাদের অনেকের অনেক নেগেটিভ ভাবনা থাকে, যে অনেক ভয়, আতঙ্ক, অনেক নেগেটিভিটি আমাদের মধ্যে কাজ করে, তখন কিন্তু আমার সাবকনসাস মাইন্ড আমাকে কিন্তু ওইদিকেই নিয়ে যায়। এই এটা কিন্তু প্রমাণিত, বিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে কনসাস মাইন্ডে মানুষ যা ভাবে, সাবকনসাস মাইন্ড কিন্তু তাকে ওইদিকে নিয়ে যায়। একটা বিষয় আছে অটো সাজেশন। তুমি যদি লিখে রাখো তোমার এই যে মোবাইলের নোটপ্যাড অথবা তোমার ডায়েরিতে, যে তুমি যে এইচএসসি পরীক্ষাটা দিতে যাচ্ছ, তখন তোমার রেজাল্টটা কি হবে, তুমি যদি লিখে রাখো এবং প্রতিদিন ঘুমে মানে ঘুমাতে যাওয়ার আগে যদি ওইটা দেখো যে ইয়েস আমার রেজাল্ট হবে এই, আবার ঘুম থেকে উঠে একবার দেখলা, পাঁচবার সাতবার তুমি যদি নিজের মনে মনে আওড়াও যে আমি এই জায়গায় যেতে চাই। আমি শুরুতে যেটা বলেছি যে তুমি দশ বছর পরে যে তোমার টার্গেটটা, তুমি কি হতে চাও, কোথায় নিজেকে দেখতে চাও, সেটি যদি তোমার এখনই লিখে রাখো কোথাও, এবং সেটি যদি তুমি প্রতিদিন রাতে দেখো, আমি শিওর তোমার সাবকনসাস মাইন্ড তোমাকে ওইদিকে নিয়ে যাবে। এই কথাগুলো আমি সম্মানিত শিক্ষক মণ্ডলী যারা আছেন তাদেরকেও বলি, যেখানে যাই, আমি একসময় শিক্ষকতা করেছি, বলার চেষ্টা করি যে শিক্ষার্থীদের আমরা এই শিক্ষাটাই দিতে চাই, সে সবসময় পজিটিভ থিঙ্কিং এর মধ্যে থাকবে, সে ইতিবাচক ভাবনার মধ্যে থাকবে, নেগেটিভ চিন্তার কথা ভাববে না যে আমি অমুক জায়গায় একটা মাইক দিব, বন্ধুকে মাইক দিব।
আমি এক জায়গায় গিয়ে ওই দলকে আমি মার দিব। আমরা কিশোর গ্যাংয়ের কথা শুনি, আমরা দেখি এক কলেজ অন্য কলেজে হামলা করছে। এটি কিন্তু তুমি যদি নিজেকে সবসময় ইতিবাচক ভাবনার মধ্যে রাখো, তাহলে তোমার দ্বারা কোনো নেগেটিভ কাজ হবে না। এইখানে বলছি যে তুমি জেগে থাকা অবস্থায় তুমি তোমার কনসাস মাইন্ডে সবসময় পজিটিভ ভাবনাটা ভাবো যে তোমার জীবনটা আসলে কেমন হওয়া উচিত, তোমার জীবনের ডিসিপ্লিনটা কেমন হওয়া উচিত। আমি আমার আরেকটা কথা, মানে আমি এই ঘুরে ফিরে তো আসলে এসব কথাই বলতে হয়। ধরো তোমার একজন বন্ধু, সে দৈনিক পাঁচটার সময় ওঠে, সে দশটায় ঘুমায়, পাঁচটায় ঘুম থেকে ওঠে। আরেকজন দুইটা পর্যন্ত জেগে থাকে, টিপাটিপি। এই টিপাটিপি করতে করতে দুইটা, মোবাইল টিপাটিপি করতে করতে দুইটা বাজায়, আর উনি ঘুম থেকে উঠে যদি কলেজ থাকে তাহলে কলেজ যদি দশটায় থাকে তাহলে নয়টায় কোনো মতে উঠে চোখ দোলতে দোলতে এভাবে চোখ ডলা দিয়ে দিয়ে কলেজে আসে, আর কলেজে এসে ক্লাসে এসে ঘুম। এই দুইজনের মধ্যে কি তফাৎ হবে জানো? বিশাল এক তফাৎ হবে। একজন পাঁচটায় ঘুম থেকে উঠে অথবা ছয়টায়, একজন ছয়টায় ঘুম থেকে উঠে আরেকজন আটটায় ঘুম থেকে উঠে। এই দুইজনের মধ্যে দুই বছরে দুই ঘন্টা করে, দেখো দুই ঘন্টা পিছনে, একজন ছয়টায় ঘুম থেকে উঠতেছে আর ওইদিকে একটু আর্লি ঘুমাচ্ছে, আর একজন ঘুম ঘুম ঘুমাচ্ছে দেরিতে। কি জন্য? হয়তো টেলিভিশন দেখছে অথবা মোবাইলে ফেসবুক দেখছে, ইউটিউব দেখছে, সে ঘুমাচ্ছে দেরিতে। দেরিতে ঘুমানোর আর একটা কুফল আছে, এই কুফলটা বলবো। তুমি যদি একটা ডেল্টা টাইম আছে, ডেল্টা ঘুমের একদম গভীর ঘুমের সময় হলো আসলে বেসিক্যালি দশটা, এরকম কেউ কেউ দশটা বলে, কেউ এগারোটা থেকে দুইটা বলে, এই সময়টা। তুমি যদি এগারোটা থেকে দুটো এই সময়টা আসলে ঘুমাতে হবে তোমাকে। এখন ম্যাক্সিমাম শিক্ষার্থীদের, ছেলেপেলেদের অবস্থা কি দাঁড়াইছে, তারা আসলে যত বেশি রাত জাগে এটাকে অনেক বাহাদুরি মনে করে। এটি এটি বাহাদুরির কিছু না। তুমি যদি এগারোটা থেকে দুইটার এই সময়টা না ঘুমাও, পরে সারাদিন ঘুমালেও তোমার ঘুম পড়বে না। তোমার মধ্যে ওই জড়তা থাকবে, তোমার ঘুম বারবার তোমার চোখ বুজে আসবে, তোমার তোমার কাছে তোমার মানে অলসতা তোমাকে পিছু ছাড়বে না। সুতরাং এগারোটা থেকে এই দুইটার এই ডেল্টা পিরিয়ড বলে ঘুমের। আমাদের যে দেহগড়ি আছে না, দেহগড়ি, এই দেহগড়ি কিন্তু তুমি দেখবা যখনই নয়টা দশটা বাজতেছে তোমার মধ্যে মানে ঝিমুনি আসতেছে, কারণ হলো তোমার শরীর তোমাকে সিগন্যাল দিচ্ছে যে এখন তোমার ঘুমিয়ে পড়ার সময়।
এই ঘুমটা তোমার মস্তিষ্কের গঠনের জন্য কিন্তু এই ডেল্টা সময়ের ঘুমটা খুব দরকার। এটি আমাদের শিক্ষার্থীদের মধ্যে এখন সোশ্যাল মিডিয়ার কারণে, মোবাইল অ্যাভেলেবেল হওয়ার কারণে এটি খুব খারাপ অবস্থার দিকে যাচ্ছে। আমি তোমাদের বলবো যে তুমি অবশ্যই অবশ্যই এগারোটার মধ্যে ঘুমাবে, আর ওইদিকে পাঁচটা ছয়টার সময় তুমি ছয় সাত ঘন্টা ঘুম গেলে না, ওই সময় উঠে তুমি পড়াশোনা করো, আদারওয়াইজ কিন্তু তোমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এবং এই ক্ষতিটা হবে কখন? যখন তোমার বয়স একটু হবে তিরিশ পঁয়ত্রিশ, তোমার হার্টের সমস্যা, ডায়াবেটিক থেকে শুরু করে অনেকগুলো সমস্যা দেখা দিবে যদি ঘুমটা ঠিক মতো না যাওয়া হয়। এবং এটি একটা বড় সমস্যা কিন্তু।